আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় সাঁড়াশি অভিযান সমাধানে আগামী 17 জুলাই ইমিগ্রেশন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসছে হাই কমিশন। দেশটিতে বসবাসরত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানে বিপন্ন হয়ে পড়েছে কয়েক লাখ বাংলাদেশি। দেশটিতে পুলিশের অভিযানে বাসা বাড়িতে ঘুমাতে পারছেন না প্রবাসীরা, প্রকাশ্যে চলাফেরাও করতে পারছেন না তারা। রাত কাটাতে হচ্ছে বনে জঙ্গলে। কম বেতনে কাজ করতে পারলেও এখন সেটাও আর হচ্ছে না। এ পরিস্থিতিতে মালয়েশিয়া থেকে অনেকেই ফোনে স্বজনদের কাছে জানাচ্ছেন তাদের বর্তমান অবস্থার কথা। নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছে তারা। এই সমস্যা সমাধানে সোমবার 10 জুলাই ইমিগ্রেশন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের কথা ছিল দূতাবাস কর্মকর্তাদের। 10 জুলাই সকালে ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, 10 জুলাইয়ের পরিবর্তে আগামী সোমবার 17 জুলাই ইমিগ্রেশন বিভাগের কর্মকর্তারা চলমান সমস্যা সমাধানে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় বসবেন, এমন তথ্য দূতাবাস সূত্রে জানা গেছে। 1 জুলাই মধ্যরাত থেকে শুরু হওয়া দেশটির প্রত্যন্ত প্রদেশ ইমিগ্রেশন বিভাগের সাঁড়াশি অভিযানে ১,৫০০ বাংলাদেশি সহ প্রায় ৪,০০০ অভিবাসীকে আটক করেছে পুলিশ। এমন পরিস্থিতির মধ্যে প্রবাসীরা ভিড় জমিয়েছেন দূতাবাসে। সোমবার সরেজমিনে দেখা গেছে, মালয়েশিয়াস্থ বাংলাদেশ দূতাবাসে হাজার হাজার শ্রমিকের সমাগম। কেউ জানতে চাচ্ছেন সর্বশেষ পরিস্থিতি, আবার কেউ এসেছেন নতুন পাসপোর্ট করতে। এদিকে দূতাবাসের কর্মকর্তারাও প্রবাসীদের সেবা প্রদানে সচেষ্ট। অভিযানের সময় যারা নানা কারণে মালয়েশিয়ায় ঢোকার চেষ্টা করছেন, তাদের সন্দেহ হলেই জেলে দেয়া হচ্ছে। বৈধ কাগজ থাকার পরও অনেক বাংলাদেশি জেল খেটে দেশে ফিরছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। প্রসঙ্গত, মালয়েশিয়ায় কর্মরত বিভিন্ন দেশের অবৈধ শ্রমিকদের বৈধতা নিশ্চিতের জন্য ই-কার্ড নিবন্ধনের মাধ্যমে গত 15 ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া নিবন্ধন গত 30 জুন পর্যন্ত সময় দিয়েছিল সে দেশের অভিবাসন কর্তৃপক্ষ। ওই অবৈধ শ্রমিকদের 30 জুনের মধ্যে ই-কার্ড নিবন্ধন করে কাজের অনুমতিপত্র সংগ্রহ করতে বলেছিল মালয়েশিয়া সরকার। Sdp News সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Sdp News, ধন্যবাদ। এস।